মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো বস্তাত বলা কেবলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহর কাবার দিকে হয়ে সে নামাজ আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকারে জবিহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম

কথা করে বলা بیٹা ওয়icket ভিত্তি হবে যে তাওহিদ এটা ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মত নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু ঠায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তারপরে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেতুয়ার ভাইরা বিরোধ আছে তোর বিরোধ ভাই আমরা আমরা এক উম্মত আমরা সবাই এক উম্মত

নিশ্চয় তোমাদের এই উম্মা হচ্ছে এক উম্মা উম্মাতান ওয়াহিদা এক উম্মা আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করব আমি ছাড়া কারো ইবাদত করব না আদেশ টাকা আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাই রে তোমরা যে ভিলাডিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মাসে ওর দোষ বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমরা পানি মারলো আমার দিকে টাকা তোমার আঘাত করো তুমি আমার দিকে পাঠাও তোমরা তো এই দায়িত্ব দিয়েছ না এদিকে কোমত হয়ে যাবে কিন্তু ছাড় নরম না আমি তো ওই অডিয়েন্স চাই তো ডাকাডাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাগের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের দাঁড়ের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখো রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মাহ কয় উম্মাহ নাকি দুই উম্মাহ করে বলো কয় অম্মা এক অম্মা শুধু এক অম্মাই না শুধু এক অম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আমবিয়া ও ইখওয়াতুল লি নবীরা হচ্ছে বই মাত্রেও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই মাত্রেও ভাইয়ের মতো হঠাৎ নবীদের মা ভিভু বাবা এক মানে নবীদের শরীয় দিন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এ হে কে না বীরুমা জীব বিধানে তুই শিবাণী আমাদের প্রভু এ হে কে না বীরুমা জীব বিধানে

র এর মাঝে জীবনার তত জীবন আর যে এক তাই এক সাথে মিলে মিশে এক তাই তবে কেন এক নাতে মুসলমান এখন দেখা করিয়া

শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছিলাম এক উৎস থেকে কয়েক উৎসব অ্যাডাম আদাম এবং খাওয়া ঘুণার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকে দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কি না এই যে যারা বসে আছে আমরা কোনো না কোন ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলেন আদি পিতা কে

خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم

আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই এক ছরাই না اقْرَأْ مَا كَانَ عِنْدَ আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকে বেশি আল্লাহর কাছে ধনী গরিবে পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আর বড় আর ছোটতে পার্থক্য নাই এই আয়াত নাযিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবের দেয়ালে বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে

চোখে ব্যথা হলে সারা দেহ ব্যথা করে কি করে না ঠিক অনুরোধ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হয় কি হয় না আইদের উপর যখন আমাদের চোখ বে দাদার করে পানি ঝরে কি না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি না। কেন কাঁদি কারণ এক দেহ আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি হয়ে গেছে আওয়াজ নাই মার্শাল না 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 ইয়ে হয় না হয় নাই ভাই ডেঙ্গুলের বাসার মধ্যে হিলবাজের দাম এরকম হয়েছে আর কি আমি ওই যে ফিলিস্তিনের পতাকাও রাচ্ছে আমরা এই পেটুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে করুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে